আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্ট হলো এফ এম রেডিও, খুবই ভালো কোয়ালিটির ফোর ব্যান্ডের রেডিও। রেডিওটার নাম হলো M Bass, খুবই কোয়ালিটিফুল একটা রেডিও। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান, Gadget Dunia। আমাদের চ্যানেল নামও Gadget Dunia। আর বন্ধুরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তো এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি এখন এটার বিস্তারিত বলবো। তো বন্ধুরা এই যে এখানে লেখা আছে দেখেন F M A M S W one S W two, মানে এটা হলো ফোর ব্যান্ডের একটা রেডিও। রেডিওটা আমি খুলে দেখাবো এবং কোয়ালিটিফুল একটা রেডিও। ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, জাস্ট টাইপ সি কেবল দিয়ে চার্জ দিবেন আর চলবে। খুবই সুন্দর রেডিওটা, আর রেডিওটার সাইজটাও খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা রেডিও। যাদেরই লাগবে বন্ধুরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই আপনার পৌঁছায় দিতে পারি, কুরিয়ারের মাধ্যমে আমি পৌঁছায় দিই। সেক্ষেত্রে আমাদের আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের যে কোনো প্রোডাক্টই নেবেন Gadget Dunia-র পক্ষ থেকে আমরা হোম ডেলিভারি ফ্রি দিই, কিন্তু আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়। তো বন্ধুরা এখন আমি এই প্রোডাক্টটা খুলে দেখাবো, আপনারা সবাই আমার সাথেই থাকুন। তো বন্ধুরা এই যে আমি রেডিওটা এখন খুললাম, খুবই সুন্দর একটা রেডিও, আর গানের কণ্ঠ একদম একদম পুরো ক্লিন। এখন তো আমাদের মার্কেট প্লেস, এই অ্যান্টিনাটা উঠাইলে একদম পুরো আরও ক্লিন হবে। তো যাই হোক, বন্ধ করে দিলাম, আমি কথা বলি এখন। বন্ধুরা এই এই যে রেডিওটা কিন্তু আপনার অনেক হ্যাং হ্যাংটা হ্যাঙ্গারটা অনেক সুন্দর, দেখেন হ্যান্ডি, যে কোনো জায়গায় ধরে নিতে পারবেন এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং M Bass কোয়ালিটিফুল একটা product. F M A M F M A M S W one S W two. আর এটা হলো অন অফ, এই যে এটা দিয়ে অন অফ, এটা হলো অন অফ। আবার এটা বন্ধ করবেন, আর এই এই টিউনিংটা দিয়ে আপনারা ইয়া করবেন, মানে অ্যাডজাস্ট করবেন চ্যানেলগুলা। তো বন্ধুরা এই যে টাইপ সি পোর্টও দেয়া আছে, এইখান দিয়ে চার্জ দিবেন। তারপরে বড় ব্যাটারি সিস্টেমও দেওয়া আছে এই যে এখানে। তো রেডিওটা খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কোয়ালিটিফুল। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুরা, আর চেষ্টা করুন ফুল দেখার জন্য। তো বন্ধুরা এটার দাম রাখতেছি আমরা অনলি পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা অনলি পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই রেডিওটা আমার এক কাস্টমার পেয়ে এতই খুশি যে সেই খুশির ঠেলায় নাচানাচি শুরু করতেছে। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ও
এই রেডিওটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো, পঁচিশশো টাকার ভিতরে খুবই কম দামের ভিতরে এটা পায়া আমার খুব মনটা সমুদ্রের পানির লাহান হয়ে গেছে আমার।
তাই এখন Gadget Dunia থেকে কি মানুষ কেনাকাটা করতে পারবে?
অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমি একজন কাস্টমার হিসাবে বলতেছি, Gadget Dunia আসবেন, প্রোডাক্ট নেবেন এবং তারা কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেয় এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
তা আপনাকে অনেক ধন্যবাদ, আপনার
সাউন্ডের কোয়ালিটি সেই সেই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Gadget Dunia-র পক্ষ থেকে। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।